পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যাশনাল ডক্টরস ফোরাম ডাক্তারদের জন্য ইফতার মাহফিল ও রমাদান উলুল আলবাব হান্ট দুই হাজার পঁচিশ নামে একটি প্রতিযোগিতার আয়োজন করেন। এই প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় রাউন্ডে ছয়শো জন তরুণ ডাক্তার ও মেডিকেল শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বিজয়ীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আপনার কাছে রুগী চলে এসেছে সেবার জন্যে, আপনি সেই সেবাটা কিভাবে দিচ্ছেন, এই জায়গায় আপনাকে হিসাব মিলাতে হবে। একজন রোগীকে দেখার জন্য পর্যাপ্ত সময় দিয়েছেন কিনা, তাকে কাউন্সিলিং করেছেন কিনা, তাকে সৎ পরামর্শ দিয়েছেন কিনা, তার ঔষধগুলা পথ্যগুলা বুঝিয়ে দিয়েছেন কিনা, ঔষধ লেখার সময় বিশেষ কোম্পানির দিকে আপনার হাত চলে গেছে কিনা, ইনভেস্টিগেশন লেখার সময় কোনো কিছু আপনাকে অবৈধভাবে প্রভাবিত করেছে কিনা, হিসাব আপনাকে মিলাতেই হবে। আপনি রোজাদার, সুবে কাজিম থেকে শুরু করে আপনি একদম গুরুব পর্যন্ত আপনি পান করেন নাই, খান নাই এবং বৈধ স্ত্রী সহবাস থেকে বিরত ছিলেন, কিন্তু হিসাব আপনার মিলেনি, আপনার রোজা বৃথা। আপনার আল্লাহ এই রোজার কাঙ্গাল না। এই জন্য এখানে হিসাবের প্রশ্ন এসেছে।
এনডিএফ আয়োজিত রমাদান উলুল আলবাব দুই হাজার পঁচিশ প্রতিযোগিতাটি ছয়টি পর্যায়ে অনুষ্ঠিত হয়। Islamic quiz, medical topic presentation, অর্থসহ আয়াত হাদিস মুখস্থ, বুক রিভিউ, দারসুল কোরআন ও বিতর্ক বিষয়ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাছাইকৃত একশো জন প্রতিযোগীদের নিয়ে ফাইনাল রাউন্ডটি অনুষ্ঠিত হয়। ছয়টি পর্যায়েই প্রথম পুরস্কার ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার আইপ্যাড ও তৃতীয় পুরস্কার হিসেবে ট্যাব প্রদান করা হয়। এছাড়াও ইফতার মাহফিলে আমন্ত্রিত মেহমানরা ডাক্তার ও মেডিকেল শিক্ষার্থীদের উদ্দেশ্যে গঠনমূলক বক্তব্য রাখেন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠতম বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, the greatest nation, the highest nation, the noblest nation. এই যে সর্বোত্তম মানুষ, সর্বোত্তম মানুষ তৈরি করার জন্য যে গুণাবলীর প্রয়োজন হয়, যে ভার্চুজের প্রয়োজন হয়, ইবাদত, নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমে আমাদের ভিতরে সেই গুণাবলীগুলি সঞ্চারিত হয় এবং সত্যিকার অর্থে যারা এগুলো পালন করবে ইসলামের বিধান অনুসারে, তারা শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হবে। আজও ইতিহাস সে কথা বলে, স্ট্যাটিস্টিক্স এই কথা বলে, যারা আল্লাহকে ভয় করে, ইসলামকে ভয় করে, ইসলামকে পালন করে, তারা সমাজে অপেক্ষাকৃতভাবে উত্তম মানুষ। তাহলে যারা ইসলামকে ভালোবাসে অপেক্ষাকৃতভাবে তারা কম করাপ। আপনি যদি টেরোরিজমের কথা বলেন, তাহলে যারা ইসলামকে মানে তারা অপেক্ষাকৃত লেস টেরোরিস্ট। এর মানে হচ্ছে আমাদের যে আদর্শ এবং ইবাদত, এগুলো আমাদেরকে নেগেটিভ জায়গা থেকে এনে পজিটিভ মানুষে রূপান্তরিত করার জন্য সাহায্য করে। যেই ব্যক্তি ইমান এবং এহতেসাবের মাধ্যমে রোজা রাখবে তার সমস্ত গুনাহ মাফ হয়ে।
প্রোগ্রামটিতে আমন্ত্রিত মেহমানরা পরিবার, সমাজ ও রাষ্ট্রের উন্নতি সাধন এবং সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরিতে এনডিএফকে ডাক্তার সমাজে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান করেন।
আমাদের প্রধান অতিথি যেদিকে দৃষ্টি আকর্ষণ করলেন, কুরআন, কুরআন যদি আমার বুকে থাকে তাহলে পরকাল আমার মনে থাকবে। আর পরকাল যদি আমার সবসময় স্মৃতিতে থাকে, তাহলে আমার আমল সঠিক থাকবে। এই জন্য এই কোরআন নাজিলের মাসে আমরা শপথ নেই, আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন নিয়ে নিজেকে গড়ি, কোরআন নিয়ে সমাজ গড়ি, পরিবার গড়ি এবং কোরআনের কর্মী হয়ে একটি সুন্দর ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Nur Saeed, doctor T V, Dhaka.